আমি লাবিবা মল্লিকের সামনে উপস্থিত হলাম। লাবিবা মল্লিক কিভাবে ফ্যাশন শো র্যাম্পিং হাঁটতে পারে, ঠিক ওরকম একটা খুদে পোস্ট তা ট্রেনিং চলতেছে র্যাম্পিংয়ে। কিভাবে লাবিবা আসলে একজন ফ্যাশন ডিজাইনাররা যেভাবে মঞ্চের উপরে উপস্থাপন করে ফ্যাশন ডিজাইন হিসাবে, মডেল হিসাবে, লাবিবা বিভিন্ন রকমভাবে পোজ দিচ্ছে। খুব দারুণ সুইট সুইট গার্ল লাবিবা মল্লিক, দারুণ সুন্দর কমিউনিকেশন, মিষ্টি কালার, দারুণ একটা কালারে ফুটফুটে ব্রাউন স্কার্ট, পায়ে দারুণ একটি জুতা, হাতে একটা লাল ব্যাগ, হ্যাঁ গলায় লাল একটি মালা, চোখে দারুণ খুব সুন্দর বিউটিফুল একটি চশমা, হাতে দারুণ ব্যাসলাইট। হ্যাঁ, লাবিবা মল্লিক বিভিন্ন অ্যাঙ্গেলে পোজ দিচ্ছে। আসলে তার পোজগুলো দেখে মনে হচ্ছে যে ইনশাল্লাহ এই মেয়েটা কোনো এক সময় মঞ্চ কাঁপাবে, আর দর্শকরা অবশ্যই তাকে মনে প্রাণে এক সময় সাধুবাদ ভালোবাসা তাকে জানাবে লাবিবা মল্লিককে। লাবিবা মল্লিককে আমরা দেখতে পাচ্ছি দারুণ সুইট বেবি গার্ল। লাবিবা মল্লিকের মধ্যে এত সুন্দর একটা প্রতিভা, সে সর্বোচ্চ নিজেকে খুব কিউট দারুণভাবে উপস্থাপন করতে চায় এই ডিজিটাল প্ল্যাটফর্মে। লাবিবা মল্লিককে আমরা সবসময় দেখে থাকি তার পেজে। লাবিবা মল্লিকের দারুণ প্রতিভা আমরা দেখতে পাচ্ছি খুলনা সিটি কর্পোরেশনের যে ঈদগাহ ময়দান স্টেজটা, সে স্টেজটার উপরে লাবিবা মল্লিক কিভাবে তার নিজেকে উপস্থাপন করতেছে, মাশাল্লাহ দারুণ। লাবিবা মল্লিক দারুণ cute baby girl।
Hello guys, তো এখন আমরা একটা সুন্দর একটা কবিতা বলবো। তো এটা ইংলিশে, তো আপনারা আমার কথা শুনলে আপনারাও সুন্দর করে শিখে যাবেন। তো বেশি দিনে করে করা যাক। Two little hands to clap, clap, clap. Two little eyes are open wide. One little head goes side to side. আবার আরেকটা কবিতা আছে, আপনাদের বলা আপনারা শিখে যাবেন। তো আসুন, two little hands to না, two little black birds sitting on a white white call Peter, fly away Peter, fly. Goodbye Peter, goodbye. অনেক সুন্দর কবিতা হয়েছে না? আর আরেকটা একটা কবিতা বলবো, ওইটা আরো সহজ। টু লিটল না, আসুন তাড়াতাড়ি। Oh, one, two, three, four, five. Once I got a fish alive. Once, once I got a fish alive. Six, seven, eight, nine, ten. Then I let it back in. কেমন লাগলো কমেন্ট করবেন। আর আপনারা যদি শিখে যান তাহলে কমেন্ট করে যাবেন আর করে লাভ দিয়ে দেবেন। তা আপনারা কিন্তু অনেক সুন্দর শিখে যাবেন। তো পরবর্তীতে আবার একটা নতুন জিনিস নিয়ে আসবো। Bye bye, tata.